সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা নেকমরদ হাটের শেষ সময়ে রয়েছি। তো আমরা শেষ সময়ে ক্রেতা বিক্রেতাদের সাথে কিছু কথা বলে তথ্য নেব এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরের কিছু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আজ ছিল 3 জুলাই 2022 রবিবার, সপ্তাহে একদিন রবিবারেই বসে ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার এই হাট। কথা বলতে চাই ভাই, আপনার হাট তো শেষের দিকে, তো কি অবস্থা, কেমন কি হলো কেনা বেচা আজকে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বেচা কিনা হয়েছে কিছু কিছু, কিন্তু দুই চারটা মাল আছে আর।
দুই চারটা আটকে গেছে।
হ্যাঁ,
তো কেমন পাইলেন আজকের বাজার দর? হয়েছে কিছুটা প্রফিট হয়েছে,
না ওনাদের সরিয়া বড়িয়া পড়ছি।
মানে পুঁজি বরাবর?
হ্যাঁ হ্যাঁ
তাহলে যেগুলো আটকাইছে এগুলো আটকে গেল, এগুলো আবার কোথায় নিয়ে যাবেন?
হ্যাঁ, আটকে গেল। এগুলা জাদুরানি আছে, কারল আছে।
জাদুরানি কাহারোল আছে। তো এইটা কত পর্যন্ত দাম উঠেছিল?
এটা 15 দাম উঠেছে।
15 দেন নাই।
না,
কত হলে ছাড়তেন?
30 হলে ছাড়বো।
30, 1,30,000। গোস্ত কেমন হতে পারে ভাই? 4.5 মন, 15 আর 30, তাহলে তো রেট অনেক বেশি পড়ে যাচ্ছে। 15 আর 30। এই যে দেখছেন এইটা আটকে গিয়েছে। আর এটা কার? এটাও আপনাদের? এইটা চাচার।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ।
আজকে কয়টা বিক্রি করলেন বলেন তো?
অনলি একটা বিক্রি করছি,
অনলি একটা। কি হলো একটাতে হয়েছে, কিছু হয়েছে?
বাজার খারাপ। না, ওটা লস। 10 ইলা মাল পাবেন, 10 ইলা মাল পাবেন।
না, উনি যদি দাম বল
দাম দর চলছে? তাহলে একটাতে হয় নাই, হয় নাই, হয় নাই, কিছু হয় নাই, লস হচ্ছে, তাই নাকি?
না না না, লস হচ্ছে ভাই, মাল্লা মাল্লা লস হচ্ছে। আপনি সাংবাদিক লোক, আপনার মিথ্যা কথা বলে লাভ আছে?
হ্যাঁ, না না, আমরা তো জেনুইন তথ্যটাই চাই আপনাদের কাছে।
মাল এটা মাল আগে 15 বলছিল,
15 বলছিল, এখন কত বলতেছে?
এখন ওনার কাছে আমি 14 চাইছি।
14 চাইছেন, 15 বলছিল, দেন নাই, এখন চাইলেন 14।
আর খামাখা ভাড়া না দিনে এখন চাইলেন 14।
আসসালামু আলাইকুম, আপনি কিনতে চাইলেন ব্যবসার জন্য না কুরবানির জন্য?
কুরবানির জন্য ওই যে আমার মেম্বার সাহেব ত্রিগুস্তানার
আচ্ছা, মেম্বার সাহেবের জন্য কিনছেন। তো কেমন মনে হচ্ছে, কেমন পাচ্ছেন বাজার দর?
কমেই পাচ্ছে একটু, কালকে থেকে আজকে।
কমেই পাচ্ছেন?
বাজার খারাপ।
আচ্ছা, তাহলে আপনাদের মুখে হাসি হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত হলো? কত কত হলো?
বড় ভাই বললো 11.5। না, 11.5 দে নেই,
11.5-তে। 15 বলছিল, দেন নাই, 11.5-তে দিলেন, আর লস করে দিলেন তাহলে।
11.5 এখন
লস করে দিলাম কুরবানির জন্য।
এটা কুরবানির জন্য না? আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে, ভালো হয়েছে। এই যে দেখছেন আপনারা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
তিন ভাই আছে, তিন ভাই।
কেমন গোস্ত, কেমন আইডিয়া হবে, কেমন আইডিয়া করলেন? যদিও কুরবানি গোস্ত অনুযায়ী হয় না।
গোস্ত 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 ভাই শুনেন, পরে 6 মণ, পরে 6
আমরা হিংসা নাই, গোছ
না
মণ,
যতটুকু হোক
না না না, ঠিক আছে, হ্যাঁ, না, হ্যাপি হ্যাপি, সন্তুষ্ট, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
পরে 6 মণ, পরে 6 মণ।
আমরা একটা দেখি যে এই পাশে একটা ক্রস দেখছি, আমরা এটার একটু তথ্য দিতে চাই। আমরা একটু শেষে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি যে আজকে আসলে ক্রেতারা হাসি মুখে ফিরে যাচ্ছে নাকি বিক্রেতারা হাসি মুখে ফিরে যাচ্ছে। আচ্ছা ভাই, আচ্ছা, হাট তো শেষের দিকে, কি অবস্থা? কয়টা নিয়ে এসে কয়টা বিক্রি করলেন?
ভাই আমরা এটাই নিয়ে আসছি, ওই যে ওইটা মালিক।
আপনার ভাইজান, এটা কি বাড়ির নাকি ব্যবসা? বাসার গরু। তো কয়টা নিয়ে আসছিলেন? একটা বিক্রি হয়েছে আর একটা আছে। এটা কত পর্যন্ত দাম উঠলো? 90, 1,90,000 পর্যন্ত। আর আপনি কত চাইলেন লাস্ট?
220 চাইছি।
220। আচ্ছা, এই বড় বড় গরু কয়টা ফেলেছেন এবার?
তিনটা পালছিলাম, একটা মঙ্গলবারে বেশি 2,10,000,
তিনটা। 2,10,000। আর একটা বিক্রি করলেন কত?
একটা বেশি 1,95,000।
1,95,000। আর একটা আছে। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো, এই বছরে যে সব জিনিসের দাম বেশি ছিল খাদ্যদ্রব্যের, তো গরু পেলে কেমন ফলাফল পাচ্ছেন আপনারা?
না, গরু পেলে এবার লাভ নাই, সব জিনিসের দাম বেশি,
লাভ নাই, সব জিনিসের দাম বেশি, এজন্য ভালো ফলাফল।
খাদ্য গো খাদ্যের দাম বেশি, সব
গোখাদ্যের দাম বেশি, এজন্য কি ভালো আসতেছে না?
ভালো লাভবান হইতে পারছি না, এটা পারলাম না।
মানে যেটা কল্পনা করছিলেন সেটা হয়নি, এটা পারলেন না। আচ্ছা, তারপরে সন্তুষ্ট থাকেন, হয়তো ভাই এর থেকে ভালো কিছু আছে, এটাই হ্যাপি।
আল্লাহ যেটা দিছে এটাই
ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে এটা লাস্ট পর্যায়ে কত হলে ছাড়তেন?
আমি 200 উপরে দাবি
200-র উপরে। আচ্ছা, আমরা যদি একটু মাংসের ধারণা নেই কতটুকু হবে? 8 মনের উপরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দেখছেন আপনারা, আমরা দেখানোর চেষ্টা করছি আসলে হাসছে কে কাঁদছে কে, আপনারা এই প্রতিবেদনটা দেখলেই বুঝতে পারবেন। ভাই মন খারাপ? কয়টা নিয়ে আসছিলেন, কয়টা বিক্রি করলেন? দুইটা নিয়ে আসছিলেন, বিক্রি কয়টা হলো? একটা আছে। ওটা কেমন হলো ব্যবসা?
ব্যবসা ওইটা তো
ব্যবসা হয় নাই। আচ্ছা, আর এইটা কি অবস্থা, কত পর্যন্ত দাম বলে? 14,000। 14,000 বলে। আর আপনি কত চাইলেন সর্বশেষ? 20,000। আচ্ছা আচ্ছা, তো এটা কেনা ছিল কত দামে ভাই?
20,000
20,000 কেনাই, আর 20,000ই চাচ্ছেন, পুঁজি বরাবর। আচ্ছা আচ্ছা, তবুও হচ্ছে না।
না ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি ব্যাগ যাচ্ছে? ও, বিক্রি করতেছেন। কত দাম বললো ভাই?
না 1 লাখ কিনছি, 1 লাখ।
ও, কিনছেন 1 লাখ, 1 লাখ। আচ্ছা, 1 লাখে কিনে নিয়ে যাচ্ছে এটা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 1 লাখে কিনে নিয়ে যাচ্ছে, পুরো 1 লাখে বিক্রি হয়েছে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এই যে এইখানে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমরা কিছু তথ্য নেওয়ার জন্য আসলাম আপনার কাছে।
বলেন ভাই, বলেন।
তো বলেন তো আজকে কয়টা নিয়ে এসে কয়টা বিক্রি করলেন?
আজকে নিয়েছিলাম 7টা, 6টা বিক্রি করছি।
বিক্রি হলো কয়টা? কেমন পাইলেন আজকে?
বাজার একটু খারাপ একটু।
তো কেমন ফলাফলে কেমন দাঁড়ালো, কত টাকার মতো বের হইলো?
না, ফলাফল ভালোই, তবে আগের মতো না।
হ্যাঁ, আগের মতো না। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি হ্যাপি।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে। এটা কত পর্যন্ত বলছিল?
1 লাখ 30। আর আপনি কত চাইলেন লাস্ট?
আমি চাইছি 45।
1 লাখ 45 আর 1 লাখ 30। এই যে এইটা, এই যে 1 লাখ 45, 1 লাখ 30। আচ্ছা, তাহলে এখন তো শেষের দিকে, আবার কি জাদুরানি যাবে এটা?
জাদুয়ানি যাবে।
আচ্ছা আচ্ছা, কেনা কেমন দামে কেনা ছিল?
দেখি এখন বাজারে যাই।
কেনা কি ছিল কেমন দামে?
কেনা আছে, চালান দামে, চালান দামে বলছে।
ও, চালান চালান বলছে। আচ্ছা আচ্ছা, চালান চালানে দেওয়ার জন্য তার কিনেন নাই, লাভ করার জন্য তো কিনেছেন।
লাভ করার জন্য কিনছি।
ঠিক আছে, ঠিক আছে।
বোয়াটা একটু ভিডিও করেন তো, বোয়াটা।
আচ্ছা, এই যে দেখছি আমরা, এইটা দেখা দেখি চলছে।
বোয়াটা ভিডিও করেন, নেট
চলছে, দামদর চলছে। ভাই আসসালামু আলাইকুম, কুরবানির জন্য কিনছেন ভাইজান? কত বলছেন? 80। ভাইরা কত চাইলো?
আমরা 1 লাখ 10।
1 লাখ 10 আর 80, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। এই যে দেখছি আমরা, আজকে কয়টা বিক্রি হলো বলেন থেকে আপনাদের? একটা গরু নিয়ে এসেছিলেন, একটাই আছে, হয় নাই বিক্রি। তাহলে কি আজকে তাহলে
মনে হচ্ছে না,
মনে হচ্ছে না। আচ্ছা আচ্ছা, ভালো কিছু হয় নাই আজকে না? আচ্ছা, তাহলে লাস্ট কত হলে ছাড়বেন?
95 হলে।
95 হলে, 80 পর্যন্ত বলছে, 95,000 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, আপনারা যারা পুরো প্রতিবেদনটি দেখলেন তারা হয়তো বুঝতে পারছেন যে আজকে এই নেকমরদ হাটের সর্বশেষ কে হাসছে এবং কে কাঁদছে। আমরা যেটি দেখানোর চেষ্টা করলাম যে আসলে বিক্রেতারা বলছে যে ভালো দামে ওনারা বিক্রি করতে পারে নাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।